তিরাশি কোটি টাকা খরচ করছেন নয় মাসে। তিরাশি কোটি টাকা খরচ করে আলী রীয়াজ আপনি পালালেন কেন? আপনি পালালেন কেন?
তিনি পালিয়েছেন।
হ্যাঁ, এক্স্যাক্টলি পালিয়েছে আলী রীয়াজ।
হ্যাঁ, আপনি কি দায়িত্ব নিয়ে বলতে পারছেন?
আমি বলতেছি আলী রীয়াজ পালিয়েছে। তো আলী রীয়াজ পালিয়েছে এবং সেইখানে আজকে কি আসিফ নজরুল গতকাল বসে বলেন যে রাজনৈতিক দলগুলি আপনারা বসে আপনারা সিদ্ধান্ত নিয়ে এক সপ্তাহের মধ্যে আসেন। তো মাঠও নাই, পুরোহিতও নাই। এতদিন মাঠ ছিল, পুরোহিত ছিল আলী রীয়াজ ডক্টর ইউনূসের পক্ষে। তো এখন আপনি তিরাশি কোটি টাকা খরচ করলেন, এখন বলেন যে রাজনৈতিক দলগুলি, তো আপনি শুরুতেই বলতেন যে রাজনৈতিক দলগুলি সিদ্ধান্ত নিয়ে আপনারা আসেন, একটা মতামত আমাদেরকে দেন, পাঁচ দশটা বিষয়ে একটা মতামত দেন, আমরা রাজনৈতিক দলগুলি বসে দুই মাস না পনেরো দিন এক মাসের মধ্যে আমরা এইগুলো দিয়ে অভ্যস্ত, দিয়ে বলতো যে ইয়াস এখন আপনি নির্বাচন করেন। তো আপনি নয় মাস পরে বলতেছেন কেন? এর আগে আপনি ছয় মাস, এর আগে তিন মাস না চার মাস আপনি কাটিয়েছেন যে এই এইগুলো করে, এই হজপজ করে, এই বুকিশ কাজ কারবার করে। তো বুকিশ কাজ কারবার করেন, অন্য অন্য সময় করেন। এই গণঅভ্যুত্থানোত্তর পরিস্থিতি মানুষের যখন ধৈর্য কম থাকে, সহিষ্ণুতা কম থাকে, দেশের অর্থনৈতিক অবস্থা নাজুক থাকে, সিকিউরিটি নাজুক থাকে, তারপর নিরাপত্তা নাজুক থাকে, প্রতিরক্ষা নাজুক থাকে, এই সময় আপনি আমার চোদ্দ মাস কাটিয়েছেন। ডক্টর ইউনূসের মনে হয় যে ডক্টর ইউনূস ইউনূসের বিরুদ্ধে আমি না, ডক্টর ইউনূসের কাছে আমার ভারসাম্য প্রত্যাশা ছিল, আর উনি প্রসব করেছেন একটা মুশিক। এই মুশিক প্রসব করার কারণে আমি ওনার ওনার সমালোচনা করি। তো আমি উনি
কিন্তু সমাধানও তো তার করতে হবে।
সমাধান সমাধান তো রাজনৈতিক দলগুলির কোর্টে বল ঠেলে দিয়ে উনি বললেন যে আপনারা সমাধান করেন।
কিন্তু রাজনৈতিক দলগুলোও তো বলছে এটি সরকারের কাজ, এটি আমাদের কাজ না।
এক্স্যাক্টলি সরকারের কাজ। তো সরকারের কাজ যদি হতো না হলে তো উনি শুরুতে বলতেন।
তার
আমার কথাটা হচ্ছে এই জায়গাতে আমি এখন যে ইনক্লুসিভ নির্বাচনটা চাই, গণ অভ্যুত্থানোত্তর পরিস্থিতিতে আমি একটা ইনক্লুসিভ নির্বাচন চাই।